নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, প্যারিস অলিম্পিক্সের খবরের দিকে নজর রাখবো। ভারতের ঝুলিতে আবার একটি পদক এবং এবারও ব্রোঞ্জ পদক। জানা যাচ্ছে শুটিং এর হাত ধরেই ভারতের ঝুলিতে আরো একটি ব্রোঞ্জ পদক এসছে। গোটা বিষয়টি বিস্তারিত জানবো সঙ্গীতার কাছ থেকে। সঙ্গীতা।
দেখো ঋষিকেশ, এটা সত্যি অত্যন্ত আনন্দের দিন এবং যেটা বারবার প্রথম থেকে বলা হচ্ছিল যে এবারে শুটিং এ ভারত থেকে সব থেকে বেশি সংখ্যক সদস্য পাঠানো হয়েছে, 21 জনের স্কোয়াড, এবং শুটিং থেকে পদকের সম্ভাবনা সব থেকে বেশি ছিল টিম ইন্ডিয়ার, এবং সেটা মানু ভাকের সরবজোত প্রথমে তো করে দেখিয়েছেন, আজকে করে দেখালেন স্বপ্নিল কুশল। এবং এই যে এটা আরেকটা বড় বিষয় যে এর আগে 50 মিটার রাইফেল মেন্স 3 পজিশনে কিন্তু কখনো পদক আসেনি ভারতে। প্যারিস অলিম্পিকে প্রথমবার আজকে হলো যেখানে স্বপ্নিল কুশল ভারতকে 50 মিটার রাইফেল মেন্স 3 পজিশনে পদক এনে দিল। এবং শুটিং এর মধ্যে এই যে ইভেন্টটা, এটাকে সব থেকে কঠিন ইভেন্ট বলা হয়, কারণ 3 পজিশন অর্থাৎ নিলিং, প্রোন এবং স্ট্যান্ডিং, এই তিনটে পজিশনে কিন্তু খেলে তারপর একজন অ্যাথলিটকে পদকের দৌড়ে সামনে আসতে হয়। এবং তিনটে পজিশন মানে কিন্তু তিনটে একদম আলাদা আলাদা ইভেন্ট। আজকে স্বপ্নিল যে স্ট্যান্ডিং এর আগে নিলিং এবং প্রোনে ঠিক অতটা ভালোভাবে শুরু করতে পারেননি, নিলিং এবং প্রোনের পর পঞ্চম স্থানে শেষ করেন, কিন্তু স্ট্যান্ডিং পজিশনে এসে একটা দুরন্ত কামব্যাক করেন। প্রথম স্কোরিং এ ফোর্থ পজিশনে চলে যান এবং তারপর আস্তে আস্তে 3 নম্বরে ওঠেন। কিন্তু যখন এলিমিনেটেড রাউন্ড চলছিল স্ট্যান্ডিং পজিশনের ফাইনাল মেডেল ট্যালির লড়াইয়ে, এলিমিনেটেড রাউন্ডে গিয়ে দেখা যায় যে 1 নম্বরে রয়েছে চায়নার যে প্রতিযোগী, সেও কিন্তু এই অ্যাটমসফিয়ারটার সঙ্গে, প্যারিসের এই অ্যাটমসফিয়ারের সঙ্গে মানিয়ে নিতে পারছে না, মানে দর দর করে ঘাম বেরোচ্ছে। এটাও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটা পদক জয়ের ক্ষেত্রে। কিন্তু মহারাষ্ট্রের স্বপ্নিল কুশালে যে এইখানকার আবহাওয়ার সঙ্গে ভীষণভাবে পরিচিত, যেটা এই আজকে ইনডোরে 3 পজিশনটা তো হয়, কিন্তু ইনডোরেও স্বপ্নিলকে কখনো এই ফাইনাল লাইন আপে গিয়ে ঘাবড়ে যেতে দেখা যায়নি এক মুহূর্তের জন্য। যেখানে যারা 1-2-এ ছিল বা যে 5 জন ছিল এই মেডেল ট্যালি দৌড়ে, তাদের প্রত্যেককে দেখা গিয়েছিল একটু অস্বস্তির মধ্যে, সেটা কিন্তু স্বপ্নিলের প্লাস পয়েন্ট হয়েছে। এবং লাস্টে তিনি 9.9 মারার পরে ব্রোঞ্জ পদক নিশ্চিত করেছেন এবং ভারতের একমাত্র এই 50 মিটার মেন থ্রি পজিশনে আজকে ভারতকে প্রথমবার এই ক্যাটাগরিতে পদক এনে দিলেন স্বপ্নিল কুশালে এবং ভারতের তিনটে পদক এলো শুটিং থেকে। সত্যি এটা বড় প্রাপ্তি, বড় গৌরবের দিন এবং আরো পদক যে শুটিং এ আসবে এমনটা কিন্তু আশা করাই যাচ্ছে, কারণ মনু ভাকেরের আরো একটা ইভেন্ট এখনো বাকি রয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ সঙ্গীতা।
ঋষিকেশ।
কথা বলছিলাম প্রতিনিধি সঙ্গীতা দের সঙ্গে। স্বপ্নিলের স্বপ্ন পূরণ হলো স্বপ্নিলের, দেশকে ব্রোঞ্জ পদক এনে দিলেন। শুটিং এর হাত ধরে ভারতের তৃতীয় পদক এলো প্যারিস অলিম্পিক্সে। 50 মিটার শুটিং এ ব্রোঞ্জ পদক জিতলেন স্বপ্নিল কুশল। মানু ভাকের, সরবজোত সিং এর পরে তৃতীয় পদক স্বপ্নিল কুশলের।